কালেমাকে বিশ্বাস করেছে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তথা আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় বান্দা ও রাসূল, এই কথাটা নির্দ্বিধায় যারা বিশ্বাস করেছে, আমি নবী তাদেরকেই সর্বপ্রথম সুপারিশ করে জান্নাতে নিব। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে যারা যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। মহান রব্বুল আলামিনের কৃপায় আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো ঈদুল আজহার দিনগুলা সবার কেমন কাটছে আমার এই ভিডিওর কমেন্টে সকলে জানিয়ে যাবেন। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘ হায়াত কামনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। প্রতিনিয়তই আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিস মোবারকের ব্যাখ্যা বিশ্লেষণ করি, যার দ্বারা প্রত্যেকটা মুসলমান যেন উপকৃত হয়, প্রত্যেকটা মুসলমান যেন হেদায়েতের রাস্তা দেখে সঠিক আমলগুলা চিনে, সঠিক ইমান বা ধরে রাখতে সঠিকভাবে ধরে রাখতে পারে, সেই বিষয় সম্বন্ধে আমি অদম আপনাদের মাঝে ভিডিও নিয়ে উপস্থিত হই। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস যিনি রেওয়ায়ত করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার কথা না বললে নয়, নবীজির অসংখ্য হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা হয়েছে। তো আজকের হাদিসটিও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। আজকের বিষয়টি হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে কাদেরকে সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবার থেকে সুপারিশ করে জান্নাতে নেবেন, কাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম সুপারিশ থাকবে, সেই বিষয়ে আজকের এই হাদিসটি না টেনে পুরো ভিডিও দেখে যাবেন, ইনশাআল্লাহ আশা করি উপকৃত হবেন। এবং আপনিও হাসরের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে সুপারিশ করবেন তাদের কাতারে, প্রথম কাতারে আপনিও দাঁড়িয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দাঁড়িয়ে সর্বপ্রথম প্রশ্ন করলাম যে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনি কাদেরকে আগে সুপারিশ করে জান্নাতে নেবেন এবং কাদের সুপারিশ আপনার জন্য প্রযোজ্য হবে এবং কাদেরকে আপনি সর্বপ্রথম সুপারিশ করবেন, তারা কারা?
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দেন, হযরত আবু হুরায়রাকে বলেন, হে আবু হুরায়রা, আমি জানতাম তুমি আমার হাদিস রেওয়ায়তের ব্যাপারে অনেক আগ্রহী, তোমার ভিতরে অনেক আগ্রহ আছে হাদিস বিষয়ে বা কোনো প্রশ্নের বিষয়ে জানার জন্য। তো আমি জানতাম এই সম্বন্ধে প্রশ্ন তুমি আগে করবে, অন্য কেউ আমাকে এই ধরনের প্রশ্ন করার আগে তুমি সর্বপ্রথম প্রশ্নটা করবে, তো সেটা করলে। তো জেনে রাখা আবু হুরায়রা, আমি আমার ওই উম্মতদেরকে সর্বপ্রথম আমি সুপারিশ করব যারা দুনিয়া থেকে বিনা দলিলে, বিনা বিশ দলিলে কোনো প্রমাণ ছাড়াই কালেমাকে বিশ্বাস করেছে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তথা আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় বান্দা ও রাসূল। এই কথাটা নির্দ্বিধায় যারা বিশ্বাস করেছে, আমি নবী তাদেরকেই সর্বপ্রথম সুপারিশ করে জান্নাতে নিব। সুবহানাল্লাহ। এবার আসুন আমরা কালেমার প্রতি অগাধ বিশ্বাস করি, স্থাপন করি। শুধু তাই নয়, বিশ্বাস করি, আমল করি, তদ অনুযায়ী আমল করি, জেনে বুঝে তার উপর বিশ্বাস রাখি, আল্লাহর উপর বিশ্বাস রাখি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে পয়দা করি। হাসরের ময়দানে আল্লাহ নবী আপনাকে আমাকে সর্বপ্রথম সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আশা করি সকলে সকলে ভালো থাকবেন, সুস্বাস্থ্য দীর্ঘ হায়াত কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।